এই পুণ্যভূমি সিলেটে এই সকল ভাস্কর্য কোনো অবস্থাতেই কোথাও থাকতে পারে না। এবং আমরা অবাক হয়েছি, আজ 5 মাস অতিবাহিত হওয়ার পরে যেখানে সারা দেশে এই ভাস্কর্যগুলো পরিহার করা হয়েছিল, কিন্তু আমাদের জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মুখে সিলেটের প্রাণ কেন্দ্রে এই ভাস্কর্যকে হেফাজতে রাখা হয়েছে। এর জন্য যারা এই কুচক্রী মহল, ওই যে আওয়ামী ফ্যাসিস্টের সেই প্রেতাত্মা, তাদেরকেও আমরা চিহ্নিত করে রেখেছি। আমরা আশা করব জনগণের পালস বুঝে প্রশাসন, জেলা প্রশাসন গতকালকে রাত্রে এই মড়লটাকে গুঁড়িয়ে দিয়েছেন, কিন্তু এই গুঁড়ায় শেষ হবে না। আপনারা সব কিছু পরিষ্কার করতে হবে এবং এই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসা যে সকল ওই ফ্যাসিস্ট সরকারের আমলের কর্মকর্তারা, তাদেরকে আমি অনুরোধ করব সিলেটের তৌহিদি জনতার পক্ষ থেকে, ভালোয় ভালোয় নিজেরা এখান থেকে সরে যান, আর না হয় তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে যদি সোজা পথে আসেন, আমরা আপনাদেরকে বরণ করব। আমি এছাড়াও এই প্রশাসনকে আমরা এই পুণ্যভূমির জনগণের পক্ষ থেকে আমি বলতে চাই, শুধু এই মড়ল উন্মোচন নয়, সিলেটের প্রতিটি ক্ষেত্রে যে ধরনের বৈষম্যমূলক আচরণ চলছে, যদি সেগুলা বিবেচনা না করেন, তাহলে সরকারের অন্তর্বর্তীকালীন সরকার সহ তার প্রশাসনকে আমরা সে সময় দিয়েছি। আশা করি সেই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সকল বৈষম্যমূলক আচরণ করা হয়েছে সিলেটবাসীর সাথে, সেগুলো যেন অনতিবিলম্বে পূরণ করা হয়। একই সাথে জেলা প্রশাসন সহ সকল প্রশাসনকে আমরা বলতে চাই, সিলেটের মানুষের ভদ্রতাকে আপনারা দুর্বলতা ভাববেন না। আপনারা জনপ্রতিনিধি সহ উলামায়ে কেরাম থেকে শুরু করে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ কাউকে আপনারা মর্যাদা দিতে জানেন না। আপনারা মনে করেন আপনারা এখানে রাজা হয়ে আসছেন আর আমরা সবাই প্রজা। সিলেট কিন্তু জাগে না, যখন জেগে তখন কিন্তু আর সেটা থামে না। সোজা হয়ে অনেক সহ্য করেছি, এখন থেকে যদি সিলেটের জনপ্রতিনিধি, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী প্রতিনিধি, সাংবাদিক নেতৃবৃন্দের কথাবার্তা যদি আপনাদের কানে না যায়, তাহলে কিন্তু আগামী দিনে যে কোনো পরিস্থিতির জন্য আপনারাই দায়ী থাকবেন। সিলেটের মানুষ সবসময় শৃঙ্খলার পক্ষে, সিলেটের মানুষ সবসময় ন্যায়ের পক্ষে, সিলেটের মানুষ কখনো অন্যায় কোনো কাজে লিপ্ত হয় না। তার অর্থ এই নয় যে আপনারা হুকুমের দাসের মতো টেলিফোন করবেন আর ঘাড় ফুলিয়ে এই যা ইচ্ছা তাই করবেন, ওই সব ভুলে যান। আমি এই সিলেটে আগামী কিছুদিনের মধ্যেই এই আদালত ঘুরে আমি সহ আমার যারা জনপ্রতিনিধি, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী সবাইকে নিয়ে এই সিলেটের সঙ্গে যে সকল বিষয়ে বৈরী মনোভাব করে সিলেটের উন্নয়ন বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলো অনতিবিলম্বে যদি চালু না করা হয়, তাহলে সে বিরুদ্ধে শাহজালাল তৌহিদি কাফেলা সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নামব।